ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি ১ টাকা বাড়িয়ে ১০৭ টাকা করা হয়েছে। পেট্রোল ও অকটেন লিটারে ২ টাকা ৫০ পয়সা বাড়িয়ে ১২৪ টাকা ৫০ পয়সা এবং ১২৮ টাকা ৫০ পয়সা নির্ধারণ হয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে নতুন দাম কার্যকর হয়েছে। সৈয়দ অদিতের রিপোর্ট।
বিশ্ববাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশের বাজারে জ্বালানি তেলের নতুন মূল্য ঠিক করেছে সরকার। ডিজেল ও কেরোসিনের দাম লিটারে ১ টাকা এবং পেট্রোল ও অকটেনের দাম লিটারে ২.৫ টাকা বাড়ানো হয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে নতুন এই দাম কার্যকর হয়েছে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী প্রজ্ঞাপন জারির মাধ্যমে নতুন এই দাম নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। এক বিবৃতিতে জানানো হয়, আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দামের সঙ্গে সঙ্গতি রেখেই নতুন এই দাম নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার মধ্যরাত থেকে নতুন মূল্য কার্যকর হলেও পুরনো তেলের মজুত থাকা পর্যন্ত রাজধানীর একটি পেট্রোল পাম্পের পক্ষ থেকে আগের দামেই তা বিক্রি করার কথা জানানো হয়েছে।
আমাদের যেটুকু স্টক আছে আমরা আগের মতো স্বাভাবিক যে যতটুকু চাই তার যেরকম চাহিদা সেভাবে আমরা সেল করতেছি।
না না, আমাদের যেটা আছে আর কি, স্টকে যেটা আছে, এটা আজকে যে দাম নির্ধারণ করা হবে ওই দামে বিক্রি করা হবে।
বাইকের তেল দাম হোক বা দাম বাড়ুক বা কমুক, বাইক তো তেল নিবই, যারা বাইক চালায় তারা তো তেল নিবে, বুঝেন নাই?
বারবার তেলের মূল্য কম বেশি নিয়ে ক্ষোভের কথা জানিয়েছেন ক্রেতারা। তেলের দাম বৃদ্ধিকে জনগণের প্রতি জুলুম বলছেন তারা।
যেহেতু আমাদের কোনো এই বর্তমানে টিপটাপ কম বাড়ানো, তেলের দাম বাড়তি অনুযায়ী টিপটাপ নাই।
দাম যদি হচ্ছে আপনার বিশ্ববাজারের সাথে রেখে উঠানামা করে তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি একবার বাড়ে, বাড়ার পরে আর না কমে তাহলে তো সেটা সমস্যা না।
এটা তামসা মজা করে জনগণের সাথে, এই বাড়ছে এই কমছে, বাড়ে বেশি কিন্তু কমে কম জনগণের সাথে।
Syed Adit, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।